ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে বিএনপি কেন বিভিন্ন স্থাপনা ভাঙচুর করেনি? কারণ হলো বিএনপি ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি গড়ার রাজনীতিতে বিশ্বাস করে। এই কারণে বিএনপি ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে কোনো স্থাপনা ভাঙচুর করে নাই, শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানিয়েছিল। ওসমান হাদির হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছিল। এখন বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আগামী বাংলাদেশের জন্য কাদেরকে নির্বাচিত করবেন। কি যারা ভাঙচুরের রাজনীতি করতে আছে তাদেরকে নির্বাচিত করবেন, না যারা গড়ার রাজনীতি করতে আছে তাদেরকে নির্বাচিত করবেন? সিদ্ধান্ত আপনার হাতে। এই যে মবের রাজত্ব যারা কায়েম করতে চায় তারা বাংলাদেশের জনগণকে ভয়ভীতি দেখাইতে আছে, বাংলাদেশটাকে অস্থির করে তুলতে আছে। নির্বাচনটা বানচাল করার জন্য, শুধু বিএনপিকে নির্বাচনের মাঠ থেকে সরানোর জন্য এই ষড়যন্ত্রগুলো করতে আছে। বিএনপি যদি থাকে তারা তো আর জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার তাদের কোনো সম্ভাবনা নাই। এই কারণে বিএনপিকে আগে সরাতে হবে, তারপরে নির্বাচনের আয়োজন করতে হবে। এখন তারা আবার নতুন করে ষড়যন্ত্র করতে আছে, বলতে আছে ওসমান হাদির হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, দরকার হলে আরো এক বছর পরে নির্বাচন হবে। তারা এই দাবিগুলো এখন তুলতে আছে। এই যে এখন বিভিন্ন বক্তব্যের মাধ্যমে দেখা যায় বলতে আছে ওসমান হাদির হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আগে ওসমান হাদির হত্যাকারীদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে। আসলে তারা পরিকল্পনা করিয়ে এই ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে হত্যা করেছিল। এখন আবার পরিকল্পনা করিয়ে তারা এখন দাবি তুলতে আছে আগে ওসমান হাদির হত্যাকারীদের বিচার করতে হবে, তারপরে নির্বাচন হবে, এর আগে কোনো নির্বাচন হবে না, দরকার হয় আরো এক বছর পরে নির্বাচন হবে। কারা এই দাবিগুলো উপস্থাপন করতেছে? যারা বাংলাদেশে মব সৃষ্টি করতেছে তারাই এই দাবিগুলা উপস্থাপন করছে। যারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন স্থাপনা ভাঙচুর করতে আছে, ঢাকা বত্রিশ নম্বর ভাঙচুর করতে আছে, প্রথম আলোর অফিস ভাঙচুর করতে আছে, ডেইলি স্টারের অফিস ভাঙচুর করতে আছে, তারাই এই পরিকল্পনা করিয়ে রে সবকিছু করছে, তারাই এখন আবার দাবি জানাইতে আছে। তো বাংলাদেশের জনগণকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কাদেরকে নির্বাচিত করলে বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবে, বাংলাদেশ নিরাপদ থাকবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে।